কিংবা একটা মহাদেশ শুধুই কি একটা স্কেলে মাপা মানচিত্র? সেনাবাহিনীর গর্জন কাঁটাতারের সীমানায়, নাগরিকেরা কেমনে হবে একে অপরের মিত্র? মানচিত্রের মাইল ফলকের এমন দুরবস্থা এড়িয়ে নাগরিকের মনচিত্রে যদি থাকতো ভালোবাসা, ডানা মেলে ভেসে তবে সীমানা পেরিয়ে মানবিক হয়ে সকলে মানুষের কাজে আসা। সুবিধাবাদীদের পৃথিবী আজ শত টুকরো, খনিজ সমৃদ্ধ ভূখণ্ড দখলের জন্য যুদ্ধ, কখনো বা ধর্মের নামে, কখনো জাতির। মানুষ মানুষের বিরুদ্ধে কার আনুগত্যে ক্ষুব্ধ? বিভাজনবাদীদের জিজ্ঞাসা করো সবে, চাঁদ সূর্যের আলোর কি সীমানা নির্ধারণ হবে? নদীর নামের পরিবর্তন না হয় করেছ নীরবে, তাতে প্রবাহিত জলধারার গুণগত পরিবর্তন কি হবে? গঙ্গা নদীর জলের ধারা অমৃত সমান, মোল্লা পণ্ডিত নমশূদ্র সকলে করে পান। একই আলোকে আলোকিত হই সকলে, একই বাতাস বাঁচিয়ে রাখে সবার প্রাণ। এই সুন্দর পৃথিবী যার মহান সৃষ্টি, ইনসানিয়ত হোক মানুষের কৃষ্টি। খোদা কি মন্দির ভেঙেছে না রাম কোনো মসজিদ? চলো বিভাজন ভুলে গড়ে তুলি মানব বন্ধনের পিরামিড। আর টুকরো নয়, গড়ে তুলি মানব বন্ধন, মানুষের মিলনে রচিব নতুন এক সকাল। হৃদয়ের কাঁটাতার সরিয়ে সীমানা ছাড়িয়ে মানবতায় পুষ্পাঞ্জলি, মানবিক রব চিরকাল। নমস্কার, সকলে ভালো থাকবেন।
তবেই তো একটি লেখার মর্যাদা বাড়বে। আমরা চেষ্টা করব প্রত্যেকে যেন বই কিনি, বই পড়ি। প্রত্যেকে আমরা আজকে যারা উপস্থিত হয়েছি তারা চেষ্টা করব অন্তত একটি করে বই কেনার।